আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার এই কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। তো আজকে আমার এই ছোট্ট বাগান থেকে আমি আলু গাছগুলো তুলে নিচ্ছি। তো আলু শাক আমি আজকে রান্না করব, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই আলু শাকটা আমি হচ্ছে গাছ লাগানোর জন্য মাটির সাথে যে সবজির খোসাগুলো মিশিয়েছিলাম সেখান থেকেই এই গাছগুলো হয়েছিল। তো দেখো আলু শাকগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর তারপরে এইখানে এই যে আলুগুলো আমি এই রকম পিস করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর নিয়েছি এখানে কিছু ডালের বড়ি। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বড়িগুলো, যে ডালের বড়িগুলো আছে সেগুলো ভেজে নেওয়ার জন্য তেল, সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি বড়িগুলো দিয়ে এইভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বড়িগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো এবার তুলে নিচ্ছি। তো ওই একই তেলেতে আমি আরেকটু তেল দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর তারপরে কালো জিরেটাকে হালকা করে নেড়ে নিচ্ছি। তো নেড়ে নেওয়ার পরে আমি যে পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি পেঁয়াজ আর রসুনের কুচিগুলো একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। তো দেখো রসুন আর পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। তো এবার আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতেই দিয়েছি, নয়তো পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো পুড়ে যেতে পারে। তো এইগুলো দেওয়ার পরে আমি তেলের মধ্যেই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিতে ভুলে গিয়েছিলাম, তোমরা তেলের মধ্যেই দিয়ে দিও। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। তো আমি এখানে ঝালটা অল্পই দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী যে যেমন ঝাল খেতে পারবে সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিতে পারো। তো সব মশলাগুলো দেওয়ার পরে আমি এরকম নেড়ে নিচ্ছি। তো নেওয়ার পরে এটাকে আমি হালকা সামান্য পানি দিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো চলে এলাম পাঁচ মিনিট পর। দেখো পানিগুলো শুকিয়ে গেছে, অল্প একটু পানি রয়েছে। তো এইটাকে আমি ভালো করে নেড়ে নিয়ে যে শাকটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। শাকের থেকে তো অনেকটাই পানি বেরোবে, তোমরা জানো। তো গ্যাসটা আমি আস্তেই দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে আলুর সাথে নেড়ে নিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
তো চলে এলাম দশ মিনিট পর। তো দেখো শাকের থেকে কত পানি বেরিয়েছে। শাকের থেকে তো পানি বেরোবেই, তোমরা সবাই জানো। তো এতে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়েই এই যে পানিটা রয়েছে এটার মধ্যেই আমি আলু আর বড়ি আর শাকটা সেদ্ধ করে নেব। তো এইবার এটাকে নাড়ার পরে আমি এর মধ্যে বড়িটা দিয়ে দিচ্ছি, নয়তো বেশি পরে বড়িটা দিলে বড়িটা হয়তো সেদ্ধ হবে না, শক্ত রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই এর মধ্যে আমি বড়িটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও গ্যাসের ফ্লেমটা আস্তেই দেওয়া থাকবে, যাতে শাকের কাঁচা ভাবটাও মিটে যায় আর বড়িটাও সেদ্ধ হয়ে যায়। তো চলে এলাম, দেখো বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে আর শাকের যে কাঁচা ভাবটা সে ভাবটা আর পাওয়া যাচ্ছে না, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো বড়িগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এইবার যা এক্সট্রা একটু একটু পানি রয়েছে সেটা আমি এরকম নাড়াচাড়া করে শুকিয়ে নেব। তারপরে আমি এই আলু আর একটু বড়িটা এরকম করে ম্যাশ করে নেব, তাতে তরকারির যে টেস্টটা খুব সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছ পুরোপুরি এটা আমার রেডি হয়ে গিয়েছে। তো চলো এটা এবার পরিবেশন করা যাক। তো দেখো এই যে আমার আলু শাকের যে রেসিপিটা সেটা তৈরি হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে খুবই সুন্দর একটা তরকারি। তো তোমরাও চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো রান্নার ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।